হোম রেমেডিতে চুলকে ঘন, লম্বা ও ঝলমলে করা ম্যাজিক খুঁজছেন? আজকের ভিডিওতে কথা বলবো এমন একটি উপাদান নিয়ে যা আপনার চুলের সমস্ত সমস্যা দূর করে দিতে পারে, তা হলো তিসি। কেন তিসি আপনার হেয়ার রুটিনে থাকা জরুরি? চলুন জেনে নেওয়া যাক এর অবিশ্বাস্য উপকারিতাগুলো। তিসিতে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আমাদের শরীরে চুল বৃদ্ধিকারক হরমোনকে উদ্দীপিত করে। এর ফলে চুল দ্রুত বাড়ে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়াও এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার চুলের গোড়া মজবুত করে। এটি মাথার ত্বকের প্রদাহ কমায়, যার ফলে চুল পড়া উল্লেখযোগ্যভাবে কমে যায়। তিসির জেল একটি অসাধারণ প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। এটি চুলে গভীর আর্দ্রতা যোগায়, চুলকে নরম ও ঝলমলে করে তোলে। এছাড়াও খুশকি এবং স্ক্যাল্পের অন্যান্য সমস্যা দূর করতে তিসি খুবই কার্যকরী। এটি মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যা ফলিকলকে পুষ্টি দেয়।